আসসালামু আলাইকুম। পাশে থাকার চেষ্টা থেকে আজকে আমাদের প্রোগ্রাম।
প্রতিবারের মতো আজকেও হতদরিদ্র মানুষের মাঝে খাবার বিতরণের প্রস্তুতি চলছে। আমাদের সকল প্রস্তুতি শেষ হওয়ার পর আমরা আমাদের নির্ধারিত স্থানের উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের সকল সদস্যই তাদের কর্মজীবনের পাশাপাশি পথশিশু ও হতদরিদ্র মানুষের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছে।
আমরা এখানে যারা আছি, কেউ অর্থ দিয়ে আবার কেউ শ্রম দিয়ে সহযোগিতা করেছে।
তোমার নাম কি?
সাত।
শাহাদাত। তুমিও খাওনি? তুমি কি করো?
পানি
পানি বেচো? তো আব্বু কি করে? ভ্যান চালায়? আজকে কয় টাকার পানি বিক্রি হয়েছে?
বেশি নাই।
বেচনি?
আচ্ছা, আইসি।
হ্যাঁ, মাত্র আসছো? আচ্ছা আচ্ছা।
এখানে যারা নেশা করে না, ঠিক আছে, নেশা করবে না, তাদেরকে খাইতে দেওয়া হবে,
আল্লাহু আকবার।
আরো ভালো দেখাই।
বুঝছেন না? সিদ্ধি ভালো জিনিস।
হ্যাঁ, ভালো জিনিস, খারাপ না।
খোদাই জন্ম দিছে মানুষে ভক্তি করে ফুল ভক্ত করে নেশা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, নেশা এটাও খারাপ, ঠিক আছে। এই যে ধোয়া খান না, ভিতরে যে আপনার লাঞ্চ আছে, ঠিক আছে, ফুসফুস আছে, এটা নষ্ট হয়ে যায়।
এমনি না খাইলেও আপনার তেরোটা রোগ হইব,
হবে না? না, এটা খাইলে আরো দ্রুত হবে।
এটা খাইলে আরো এগারোটা রোগ
না, তেরোটা রোগ উপকার।
ও ও আচ্ছা আচ্ছা, এটা খাওয়া যাবে না, ঠিক আছে।
উন্মুক্তি হবে। ওই যে উপরওয়ালা খাওয়াইব, কইছে খাইতে, যা পাগলা দুই পাগলা যা দুইটা পোটলা লইয়া জাগা।
এই এই ও আচ্ছা আচ্ছা,
মানে আমরা আছি তো দেওয়ার জন্য।
এখন রিজিকে লেখা আছে তো নাম।
আপনি কি আগের দিন আসছিলেন?
কিছু দিবে
আসছিলেন না? আপনার সাথে একটা বাচ্চা ছিল না? বাচ্চা কই?
পানি বেচতে গেছে।
পানি বেচতে গেছে। ওই বাচ্চাটারে পানি বেচতে পাঠাইছেন?
কি করতাম বাবা,
এ খাইছে দুপুরে?
দুপুরে খাইয়া জানি একটা রুটি আর চা খাওয়া।
ও তাহলে এরা ডেকে নিয়ে আসেন। এনার নামটা লেখেন, কাকির নাম লেখেন।
নাম লাগতো বাবা, আমার নাম রাশিদা।
নাম কি আপনার? রাশেদা।
আমি সহ্য করো নাই বাবা, আমার আমার খিলাই মারান যাইব।
ওরে ডেকে নিয়ে আসেন। বাচ্চার নাম কি যেন ছিল?
বাচ্চার নাম হোসেন, হোসেন, হোসেন।
হ্যাঁ, হোসেন।
ওই আশেপাশে থাকলে ডাক দেন এরা, আর
ডাক দেন, আশেপাশে থাকলে ডাক দেন,
নাম লিখে বাবা।
নাম লিখে রাখতেছি আমি।
আরে বাবা কৃষ্ণ দুঃখের কথা না, পায়ের তলে মাটি রাখছে নাতি দশটি বারো মস্ত করছে, আর এই নাতি আজকে পানি গেছে।
ডাক দেন, ডাক দেন।
ডাক দেন আরে।
আমরা এসেছি ঢাকার শাহবাগের পাশেই সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে অনেক পথশিশু ও হতদরিদ্র মানুষ ঘোরাফেরা করে, যার অনেকেই এই উদ্যানের গাছের নিচেই রাত্রি যাপন করে, যাদের থাকারও কোনো জায়গা নাই। আমাদের বাজেটের মধ্যে যতটুকু আয়োজন করতে পেরেছি চেষ্টা করেছি তাদের পাশে থাকতে। আমাদের টিমের বাকি সদস্যরা আশেপাশের যে সকল পথশিশু বা হতদরিদ্র ব্যক্তি আজকে দুপুরের খাবার খেতে পারে নাই, তাদেরকে খুঁজে খুঁজে একত্রিত করার কাজ করছে।
আমি উনিশশো বিরানব্বই এসএসসি পাস, ঠিক আছে?
হুম হুম
ইংলিশ যে কোনো আমার লাগে কোনো ব্যাপার না,
তাই
কি লেখা কি কার কি লেখা সব বলে পারবো, বাংলা অর্থ সব সব বলে দিতে পারবো।
আপনি এই জায়গায় কেন সেটা কেন আগে দেখেন।
এটা কেন ঘর থেকে মানে রাগ করে আইসা পড়ছিলাম। এই এখানে লেখা আছে সেফ ফিলিস্তিনি, আর এখানে লেখা আছে ম্যান, মানে অন্ধ মানুষ।
আপনারাও কিন্তু আমাদের সাথে বিভিন্নভাবে যুক্ত হতে পারেন। আপনি নিজে আমাদের সাথে থেকে কাজ করতে পারবেন, অথবা আমাদের ভিডিওর নিচে দেওয়া মেইল আইডি এবং ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করে পথশিশু ও হতদরিদ্র মানুষের পাশে থাকতে পারবেন, অথবা ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারেন। আপনি কিভাবে আমাদের সাথে থাকতে চান? আপনি শুধুমাত্র আমাদের ভিডিও দেখে এবং বেশি বেশি শেয়ার করেও পথশিশু ও হতদরিদ্র মানুষের পাশে থাকতে পারেন, কারণ এই ভিডিও থেকে অর্জিত সকল অর্থ পথশিশু এবং হতদরিদ্র মানুষের জন্যই ব্যয় করা হবে। অনুগ্রহ করে আমাদের ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন। আপনার একটি শেয়ার হয়তোবা একজন পথশিশুর একবেলা খাবারের অর্থ এনে দিতে পারে।
আমি বাড়িতে যখন ছিলাম তখন মনে করেন আমার যখন ছিলাম আমার পরিবার, তখন মনে করেন আমার যা আসলে সম্পদ মানে মরে গেলে তখন আমি থাকবো, আগে ভাগে লিখে দিয়ে দিচ্ছি যে ছেলে মেয়েদের আগে ভাগে লিখে দিয়ে যে
ছেলেদেরকে? আচ্ছা, কয় কয় ছেলে কয় মেয়ে আপনার?
আমার তিন ছেলে দুই মেয়ে, হ্যাঁ তাদেরকে লিখে দিয়ে দিয়েছি।
তিন ছেলে দুই মেয়ে। আচ্ছা
এখন বয়স হয়ে গেছে তো, এখন তো আগে জমি দিয়ে দিয়েছি, এখন কেউ দেখে না, আগে মতো দেখে না, মূল্যায়ন করে না, তার জন্য আইসা পড়ছি, আইসা পড়া এখন রোডে আছি বর্তমানে। কিন্তু আমি উনিশশো বিরানব্বই এসএসসি পাস, ইংলিশ যে কোনো যে কোনো ইংলিশ আমার কাছে কোনো ব্যাপার না, এবং বাংলা তার অর্থ বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, উনিশশো বিরানব্বই সালে আপনি এসএসসি পাশ করছেন।
হ্যাঁ জি,
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি বিক্রমপুর এখানে আছে, আমার আইডি কার্ড উডি কার্ড সবই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে।
আমার আমার গ্যারান্টিও আছে যে যদি কোনো সমস্যা হয়, আমার খালা থাকে যে ওই যে আপনার গিয়া বঙ্গ মার্কেট পানি পানি ট্যাঙ্কি আছে, পিছনে আমার খালা থাকে, সেখানে আমি আমার আইডি কার্ড রাখা আছে। আমার যদি আপনার যে কোনো সমস্যা হয় উনি রিস্ক নিয়ে দিব।
যদি সিকিউরিটি গার্ড
হ্যাঁ, সিকিউরিটি আছে। হ্যাঁ
আচ্ছা না, এমনি কোনো সিকিউরিটি গার্ড বা কোনো জায়গায় চাকরি দিয়ে দিতে পারলে তো করতে পারবেন, তাই তো?
হ্যাঁ, ইনশাল্লাহ। এটা এটা হ্যাঁ হ্যাঁ,
আর কি চান আপনি এটা ছাড়া আর কি করতে চান?
এটা হলো আমার জন্য সুবিধা। আমি বয়স্ক লোক না, আমার কোনো ভারী কোনো জিনিস না আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, যদি একটা ব- চাকরি পাওয়া যায় তো তাহলে ভালো হতো, তাই তো?
তাহলে হ্যাঁ, সিকিউরিটি গার্ড থেকে বসে বসে করলাম।
ধন্যবাদ সবাইকে।